আল্লাহ ডাক দিয়ে বলে, মাহবুব চোখের পানি ফেলাইয়েন না, মাহবুব আপনি কান্না করিয়েন না, আপনি যদি কান্না করেন আরশ কাঁপে, জমিন কাঁপে, পাহাড় কাঁপে, সূর্য কাঁদে, চন্দ্র কাঁদে, আমি মাওলা কাঁদি কাঁদি কাঁদি, আপনি আর কাঁদিয়েন না, একটু মোনাজাতটা শেষ করেন। সুবহানাল্লাহ। মোনাজাতটা শেষ করেন। মোনাজাত শেষ করতে দেরি, আল্লাহ ডাক নিয়ে বলে, কেডা কাটা গাছ আর কাটা নাই একটু দেখেন না। আল্লাহর নবী হাত মোনাজাত যখন শেষ করলেন, দেখলেন কাটা গাছ আর কাটা নাই, এটা গোলাপের গাছ হয়ে গিয়েছে। কিসের গাছ? গোলাপের গাছ। এখন বলেন, আল্লাহর নবী বলে, মওলারে বড় খুশি হয়ে গেলাম। আল্লাহ আদর করে বলে, মাহবুব আপনি হাত না তুললেও চলত, আম্মা সাইলা ফালা তানহার। কোরআন গবেষণা করেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত প্রসিদ্ধ, একশো চোদ্দটি সূরা, তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একুশটি অক্ষর, সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশটি শব্দ। আল্লাহ ডাক দিয়ে বলে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত গবেষণা করলে সোনার মদিনার প্রেমের বাগান পাবা। হায় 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 নবীরে, আম্মা সাইলা ফালা তানহার। উলামায়ে কেরাম বসে আছেন, এটার যদি তফসির করেন, এটার যদি বিশ্লেষণ করেন, হায় হায় আল্লাহ ডাক দিয়ে বলে, মাহবুব আপনার কদমে, আপনার দরবারে, আপনার মাহফিলে কোন আমার পাগলা উম্মত, সুবহানাল্লাহ বলেন, কোন আপনার পাগলা উম্মত আমার বান্দারা যদি আসে, আপনি কাউকে খালি হাতে ফেরত দিবেন না। খালি হাতে ফেরত কে বলেছে? আল্লাহ বলে, আলা হযরত ইমাম ইশক মুস্তাফা ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী ফরমাতে हैं, खालिक कुल आपको मालिक कुल बना दिया, ज़मीन व ज़मा तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए।
সুবহানাল্লাহ একটু বড় করে বলবেন না? আল্লাহ বলে, জমিনের মালিক আমি, আসমানের মালিক আমি, সূর্যের মালিক আমি, তারকার মালিক আমি, কুল কায়নাতের মালিক আমি, জান্নাতের মালিক আমি, কাউসারের মালিক আমি। শুনে রাখো বন্দারে, তালা আমার কুদরতি হাতে, আর চাবি হলো আমার মাহবুব নবীর হাত মোবারকে। তাহলে নবী ছাড়া আমরা কিছু। এখন আসেন, গোলাপ ফুল কিভাবে কাঁড়া কি হয়েছে, কাঁড়া গাছ কি হয়েছে? মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। একটু পড়েন না, দিলটা নরম করেন। কণ্ঠ যখন আপনি নবীর শান পড়বেন, দেখবেন কণ্ঠতে কোনো সমস্যা থাকলে ওই কণ্ঠের রোগ ভালো হয়ে যাবে। গান গাইলে ভালো হবে না। মুস্তাফার প্রেমে নিজের চোখকে দিয়ে দেন, নিজের কপালকে দিয়ে দেন, নিজের হাতকে দিয়ে দেন, কঠিন রোগ আমার আল্লাহ ভালো করে দিবেন। এই বিশ্বাস আপনাদের আছে? আপনারা কি পেয়েছেন আমি জানি না, কিন্তু আমি গোলাম পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই, তাই কি রে তোর কণ্ঠের গান এত মধুর লাগে, ওরে এত মধুর লাগে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুঁয়েছিলি, তার কদমের খুশবু এত, সুবহানাল্লাহ বলেন, তার কদমের খুশবু এত। তারপরে সুবহানাল্লাহ বলেন, আমার কিন্তু বেগুন হাত পারে মাঝে মাঝে আই বই যাই ওনারা কম পড়িব। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুস্তাফার কদমে গোলাপ ফুল কাঁড়া ছিল, ওই কাঁড়া মুস্তাফার কদমে যখন বিক্রি হয়েছে, তাহলে কাঁড়া গাছ আর কাঁড়া নাই, গোলাপ ফুল হয়ে গিয়েছে। এখন আমাদের যুবক গোলা গোলাপ ফুলকে নিয়ে I love you আছে না নাই? সকিনাকে দেখি দেয় না, বুলবুলি পাখিকে দেখি দেয় না, গোলাপ ফুল বলে সরি। শুনে রাখো, আমি গোলাপ ফুল দুনিয়াতে আসলাম আল্লাহর মাহবুব নবীর কদমে, আমার নবীর প্রেমে, আমার নবীর জন্য পাগল হয়ে আমি কারা হয়ে সৃষ্টি সৃষ্টি হলাম, কিন্তু মুস্তাফার প্রেমে পাগল হতে দেরি, আমি কারা গাছ গোলাপ ফুল হয়ে গেলাম।
এখন প্রশ্ন আপনার আমার, আল্লামা জালালউদ্দিন রুমি বলে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার গোলামরা, ঘর থেকে বের হতে দেরি, দোকান থেকে আসতে দেরি, ব্যবসা থেকে জান্নাতের বাগানে আসতে দেরি, তুমি জানো তোমার মতো গুনাহগার পৃথিবীতে নাই। আপনি কি গুনাহ করেছেন, আমি কি গুনাহ করেছি, আমাদের মতো গুনাহগার কেউ নাই। আল্লামা জালালউদ্দিন রুমি বলে, ও আমার নবীর গোলামরা, ও আমার নবীর প্রেমিকরা, শুনে রাখো, শুনে রাখো, দুনিয়াবি কাজ বাদ দিয়ে, সংসার বাদ দিয়ে, প্রত্যেকটা বিষয় বাদ দিয়ে মুস্তাফার কদমে যখন আসলা, তুমি কারা ছিলা, তুমি পাপী ছিলা, তুমি অবৎকার ছিলা, তুমি অপবিত্র ছিলা, তুমি যখন দরবারে রহমানিয়াতে এসে মুস্তাফার প্রেমের বাগানে যখন বসেছ, আজকে থেকে তুমি আর কাঁড়া নয়, অপবিত্র নয়, বদকার নয়, তুমি পবিত্র হয়ে নেককার হয়ে গিয়েছ। তাহলে চোখের পলকে গুনাহ থেকে মুক্তি পেলেন, এটার গ্যারান্টি হলো মুস্তাফার প্রেমের বাগান। তাহলে নামাজ পড়লে, রোজা রাখলে, হজ আদায় করলে, ইবাদত করলে আপনি গুনাহ মাফ হবে কি হবে না এটা জানে কে? বলেন না। তাহলে সিজদা কবুল হচ্ছে কি হচ্ছে না এটা জানে কে? আর আমার সোনার মদিনার মালিক বলে, আপনার মালিক আমার মালিক বলে, মালিককে যদি রাজি করতে চাও আমার মাহবুব নবীর গোলাম হয়ে যাও। মাহবুব নবীর গোলাম হয়ে জান্নাতের বাগানে বসতে দেরি, আপনার জীবনের গুনাহ ক্ষমা হয়ে নিষ্পাপ মাসুম বাচ্চা হয়ে গেলেন। তাহলে মাহফিলে আসলে লাভ আছে না নাই? মাহফিলে গেলে লাভ আছে না নাই? তাহলে মনে রাখবেন, মাহফিলে গেলে লাভ আছে, মাহফিলের প্রেম থাকলে লাভ আছে। আজকে আপনি মাহফিলে আসলেন, দরবারে আসলেন, প্রেমের ভালোবাসা দিয়ে ঘরে যাইতে দেরি, আমার নবী বলে দশ মাস দশ দিন পরে একজন সন্তান যেভাবে দুনিয়াতে আসে, নিষ্পাপ মাসুম বাচ্চা বলি, আমরা অনেকেও বলি ফেরেশতা বলি, কোনো গুনাহ নাই। আমার নবী বলে আমি নবী, কেন কবরের লেখাপড়া আছে। তাহলে বোঝা যায় দুনিয়াবি ডাক্তারের কোনো দাম, দুনিয়াবি আলেমের কোনো দাম। তাহলে বোঝা যায় দুনিয়াবি আলেমের কোনো দাম নাই, দুনিয়াবি মুফতির কোনো দাম নাই, দুনিয়াবি মুহাদ্দিসের কোনো দাম নাই, দুনিয়াবি ডক্টরের কোনো দাম নাই, দুনিয়াবি লয়ারের কোনো দাম নাই। আমার সোনার মদিনা বলে দুনিয়া বাদ দিয়ে মুস্তাফার গোলামের দাম দুনিয়া তো বাদশা, কবরেও বাদশা। তাহলে আপনারা কি আল্লাহু আকবার রহমানিয়া দরবারে রহমানিয়া শরীফ আলহামদুলিল্লাহ বলেন। এখন আসেন, এলম দুই প্রকার। কয় প্রকার? কেন হতা হন না, কয় প্রকার? কষ্ট হন হন। এবে ঈদে মিলাদুন্নবীর মাস না বদ্দা, আর গলার অবস্থা তো ভালো না, বুঝতে লাগবে তো সামনে নজর। এলম কয় প্রকার? একটা হলো এলমে জাহের, আর একটা হলো এলমে বাতেন। এলমে জাহের মানে দুনিয়াবি আলেম, এলমে জাহের মানে দুনিয়ার সবকিছু, আর এলমে বাতেন মানে চোখ বন্ধ করতে দেরি, আমার মালিকের আরশ কুরসি লৌহে কালাম কোথায় আছে চোখের পলকে দেখবেন। সুবহানাল্লাহ বলেন, চোখের পলকে। এখন বলেন হুজুর আমরা তো অনেক বড় শিক্ষিত, আপনিও পড়ালেখা করলেন, আমরাও পড়ালেখা করলাম, চোখ আছে দেখি না, কান আছে শুনি না, ব্রেন আছে ক্যাশ করতে পারি না। আল্লামা জালালউদ্দিন রুমি বলে কোরআন শুধু পড়লে হবে না, মগজে কোরআন, রুহে ঈমান, জানে দিন, হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন। কোরআনের মগজ তো ভাইজান আছে, কোরআনের মহব্বত তো আছে। আমার ডাক্তার ইকবাল বলে কোরআনের মগজ, ঈমানের রূহ, প্রাণ শক্তি হলো আমার সোনার মদিনা রহমাতাল লিল আলামিন। নবীকে ছাড়া কোরআন পড়লে কোরআনের মগজ পাবেন না। নবীকে ছাড়া আপনি যদি কোরআন পড়েন আপনি কোরআনের মাংসগুলা পাবেন না। নবীকে ছাড়া কোরআন যদি গবেষণা করেন আপনার ব্রেনটে ঢুকবে না। এই জন্য আল্লাহ বলে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কেউ কোরআন পড়ে মালিকের দিদার হয়ে যায়, কেউ কোরআন পড়ে নবীর দিদার হয়ে যায়, আর কেউ কোরআন পড়ে আবু জাহেলের বন্ধু হয়ে যাবে। কেউ হেদায়েত হয়, কেউ পথভ্রষ্ট হয়। কোরআন যেখানে নবী সেখানে কোরআন, যেখানে নবী সেখানে মালিক, যেখানে নবী সেখানে জান্নাতুল ফেরদৌস।
ইম বুঝি বেল্লা একখানা মহব্বত লাগবে কি লাগবে বাজি হুজুর কল ওয়াইজ করে করে না করে, কিন্তু অসিউন সাহেব হুজুরের ফকল আজে বাজে ওয়াইজ গইতে না। জেদ্দুর ফজ্জি, জেদ্দুর জাননি, জেদ্দুর গবেষণা ইয়েন মহব্বত উনম পড়ব। মাঝে মাঝে আর ওয়াইজ বিরক্ত লাগবো, হারায় কিস্তে গাইন নপারি বাজি কি গাইন নপারি দি কিস্তে গাইন নপারি টান টুনো এলে খাবিল ন, গলাও এত সুন্দর ন, চেহারাও হন এত সুন্দর, আর বাবুর মতো একখানে নে দিয়ে রে টুবিকে ফরিয়ে চলে এলাম, কিন্তু মহব্বত আছে না নাই। ঘুম নযাইল চেহারা দি নূর বেরোব নহব। শূন্য কল চেহারা নূর আছে না নাই। এরা যারা বসুন আর নবীর গোলামকল ওনারা দুনিয়াতেও নূর, মৃত্যুর সমত চেহারায় নূর আনে যাবে। কারণ ওনারা সিদ্ধান্ত লইন হুজুর, আরা দুনিয়াবি ডাক্তার ন, আরা দুনিয়াবি লয়ার ন, আরা দুনিয়াবি মুফতি ন, আরা মুস্তাফার কদম মিরি গোড়া শরীর গান বিক্রি করে দিলাম।